ফের ছোট পর্দায় ফিরতে চলেছেন যশ দাশগুপ্ত। দশ বছর ছোট পর্দায় দেখা যায়নি তাকে। তবে এবার নয়া সুখবর দিলেন অভিনেতা। সম্প্রতি একটি ভিডিও পোস্ট করেন তিনি। সেখানে তাকে বলতে শোনা যায়, খুব শীঘ্রই টেলিভিশনের পর্দায় ফিরছেন তিনি। যদিও কোনো নতুন ধারাবাহিক নাকি অন্য কোনো প্রোগ্রামে তাকে দেখা যাবে কিনা তা স্পষ্ট করেননি যশ। আপাতত সে উত্তর লুকিয়ে ভবিষ্যতে। একটি জনপ্রিয় অ্যাপ থেকে নামী সংস্থার ভলক্যানো পিৎজা অর্ডার করে ঠকলেন অভিনেতা অঙ্কুশ হাজরা। ভলক্যানো পিৎজার মধ্যে থেকে উধাও ছিল চিজের অংশ। পিৎজার বক্স হাতে পেয়েই ক্ষুব্ধ হন অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় সেই পিৎজার ছবি পোস্ট করে ক্ষোভ উগরে দেন অঙ্কুশ। ইনস্টা স্টোরিতে পিৎজা প্রস্তুতকারক সংস্থা এবং ডেলিভারি সংস্থার নাম করেই অভিযোগ করেন তিনি। দু হাজার তেইশ সালে জার্মান প্রেমিকের সঙ্গে খ্রিস্টান মতে বিয়ে করেছিলেন বাঙালি অভিনেত্রী সৃজিতা দে। এক বছর পর জার্মান স্বামীকে নিয়ে বাঙালি মতে বিয়ে সারলেন সৃজিতা। এদের লাল বেনারসি, সোলার মুকুট সঙ্গে মানানসই গয়নায় পুরোদস্তুর বাঙালি কনের সাজে বিয়ে পিঁড়িতে বসেন অভিনেত্রী। পাশাপাশি সৃজিতার জার্মান স্বামীও বাঙালি বিয়ের রীতিনীতি মেনেই হাজির হয়েছিলেন ছাদনাতলায়। দু হাজার তেইশ সালে আইনি বিয়ের পর চলতি বছর দুর্গাপুজোর আবহে সাত পাকে বাঁধা পড়েন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায় ও তার স্বামী সায়নদীপ সরকার। আর সেই বিয়ের মাসখানেকের মাথায় সুখবর দিলেন রূপসা ও সায়নদীপ। শিশু দিবসে নতুন সদস্য আসার খবর ভাগ করে নিলেন হবু বাবা মা। একঝাঁক ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সকলের আশীর্বাদ, শুভকামনা ও ভালোবাসা প্রার্থনা করেছেন রূপসা ও সায়নদীপ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অন্বেষা হাজরা বর্তমানে একটি জনপ্রিয় ধারাবাহিকে মূল চরিত্রে অভিনয় করছেন তিনি। তবে বেশ কদিন ধারাবাহিকে দেখা পাওয়া যাচ্ছিল না তার। অবশেষে খোঁজ মিলল অন্বেষার। জানা যাচ্ছে, ডেঙ্গি ও টাইফয়েডে আক্রান্ত হয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছেন অভিনেত্রী। যদিও আপাতত বেশ খানিকটা সুস্থ অন্বেষা। পরিচালক পথিকৃৎ বসুর হাত ধরে তৈরি হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী। দেশের সব থেকে দীর্ঘ সময় ধরে চলা ডিভোর্স মামলার ঘটনার অবলম্বনে তৈরি হচ্ছে এই সিনেমা। আর সেখানেই প্রথমবার এক ফ্রেমে ধরা দেবেন mithun chakraborty ও anjan dutta. মিঠুন অঞ্জনের পাশাপাশি ছবির গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়, মধুমিতা সরকার, অঞ্জনা বসু এবং বিশ্বনাথ বসুর মতো অভিনেতারা। দু হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখে রিলিজ করবে শ্রীমান ভার্সেস শ্রীমতী। ভারত জুড়ে চলছে দিলজিৎ দোসাঞ্জের dil luminati tour, আর সেই শোকে ঘিরেই আইনি নোটিশ পেলেন পাঞ্জাবি গায়ক। হায়দ্রাবাদ কনসার্টের আগেই তেলেঙ্গানা সরকারের তরফে এলো আইনি নোটিশ। জানা যাচ্ছে, সেই নোটিশে মদ মাংসের প্রচার না করার জন্য কড়া ভাষায় নির্দেশ দেওয়া হয়েছে দিলজিৎকে।